सुबह रबी की शहर का उजाला। জোরে বলুন না সুবহানাল্লাহ। वो सुबह रबी की शहर का उजाला, रबीउल अव्वल, वो सुबह रबी की रबीउल अव्वल, वो सुबह रबी की शहर का उजाला, वो जिसको बहारों ने सदियों में पाला, वो बरकत का परतव रहमत का झाला, वो आदम ता ईसा सभी का हवाला, वो आया है जिसने जहां को संभाला, वो आदम ने अपने निगाहों में देखा, वो तखलीक कुदरत की बाहों में देखा, वो इज्जत में अव्वल, अजमत में अव्वल, शौकत में अव्वल, रिफत में अव्वल, इस्मत में अव्वल, निस्बत में अव्वल, चाहत में अव्वल, जन्नत में अव्वल, माशर में अव्वल, यूसुफ से पहले, यहिया से पहले, साले से पहले, यूशा से पहले, वो तौहीद रब की सुनाने है आया, वो तौहीद रब की सुनाने है आया, वो अंधों को बीना बनाने है आया, वो जन्नत की राहें दिखाने है आया, वो उम्मत को सीने लगाने है आया, वो तौहीद रब की सुनाने है आया, वो अंधों को बीना बनाने है आया, वो जन्नत की राहें दिखाने है आया, वो उम्मत को सीने लगाने है आया। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, আমার নবী পাক গেলেন, সালটা পাঁচশো সত্তর, তারিখ বারোই রবিউন নূর, ইংরাজি বাইশ এপ্রিল, বারটা ছিল সোমবার, সময়টা সুবহে সাদিক, ঘড়ির কাঁটায় কটা? চারটে বেজে কুড়ি মিনিট। सैयदा आमना का दुलारा, हालिमा की आंखों का तारा, शिकस्ता दिलों का सहारा, वो पैकर दिलरुबा बन के आया, रूह अर्ज़ समा बन के आया, सब रसूल खुदा बन के आए, पर ओ हबीबे खुदा बन के आया। জোরে বলুন। আমার নবী পাক দুনিয়ায় তাশরীফ আনলেন। তাশরীফ আনার সাথে সাথে the history has change, তামাম পৃথিবীর সমস্ত ইতিহাসকে আমার রাসূলুল্লাহ বদলে দিলেন। আরেকবার জোরে বলুন। আজ তো কিছু লোক মার্কেটে বের হয়েছে, তারা বলছে জমজম ফাউন্ডেশনের মাথা খারাপ হয়ে গেছে, নবীজি এসেছেন দেড় হাজার বছর আগে, এখনো তার নামে এই ধরনের প্রোগ্রামের কি প্রয়োজন আছে? হুজুর এসেছেন, ঠিক আছে, এসেছেন এসেছেন, কথা বুঝতে পারছেন? বাইরে যারা আছে, যারা এই বাইরে আছে, ওদের সাথে আমরা লড়ে নেব। আমরা বড় বড়দের সাথে লড়ে নিয়েছি, ফেরাউনকে দেখে নিয়েছি, নমরুদকে বুঝে নিয়েছি, হাত সাদ্দাদ সাদিদ কারুনের সঙ্গে আমরা, আমাদের তারিখ ইতিহাস সাক্ষ্য দেয়, আমরা লড়ে নিয়েছি। কিন্তু মনে রাখবেন, কিছু ছুপা রোস্তম মার্কেটে আছে, যারা ঘরের ভিতর থেকে, যারা ভিতর থেকে থেকে যারা আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুষ্ঠানকে এবং মাহফিলে মিলাদকে প্রশ্নবিদ্ধ করতে চায়। এলাকায় লোক সুদখোর হয়ে যাচ্ছে, কোনো ফতোয়া নেই। কথা বুঝতে পারছেন? এই উম্মতের মেন স্পিরিট যুব সমাজ, তারা কোন দিকে চলে যাচ্ছে? তারা সিনেমা, তারা তাস খেলছে, তারা জুয়া খেলছে, ফোনে ফোনে সব কানেক্ট করে গেম খেলছে ঘন্টার পর ঘন্টা। এই উম্মতের একটা বড় জেনারেশন যুব সমাজ তারা যে বাজে অবস্থায় খারাপের দিকে চলে যাচ্ছে, নারী মদ নেশার দিকে তারা ধাবিত হচ্ছে, এই নিয়ে কারোর মাথা ব্যথা নেই। মাথা ব্যথা যখন যুবকরা একতা ইত্তেফাকের সাথে হয়ে মদিনা ওয়ালার একটা প্রোগ্রাম কায়েম করে, তখনই এলাকায় ফতোয়ার মাসালা হাজির হয়ে যায়। কথা ঠিক, কথা বুঝতে পেরেছেন? উম্মতের এত সমস্যা, অশিক্ষা, দারিদ্রতা, পণ প্রথা, বন্ধন লোন, গ্রুপ লোন, সমাজে এত সমস্যা, একটাও নিয়ে কথা নেই যেগুলো সরাসর কোরআন এবং সুন্নাহ থেকে হারাম হারাম হারাম, সেগুলো বন্ধের জন্য ফতোয়া নেই। বরং যেটা শুধুমাত্র মুস্তাহাব নয়, বরং এটা আমার রাসূলুল্লাহর সুন্নাহ, ইহা তাককে মাহফিলে মিলাদ করা, রাসূলের আলোচনা করা, এটা আমার আরশের মালিক আমার আল্লাহর সুন্নাহ। সেই উম্মতের চোদ্দ শত বছরের ইতিহাসে প্রতিষ্ঠিত যে বিষয় মাহফিলে মিলাদ, সেই বিষয়কে নিয়ে এখনো পর্যন্ত টানাটানি, এখনো পর্যন্ত টানাটানি। মানুষ চাঁদে চলে যাচ্ছে, মানুষ দুপুরবেলা পৃথিবীতে লাঞ্চ করে আর রাত্রে মঙ্গল গ্রহে ডিনার সারছে, আর তুমিও তখন তখনও ব্যস্ত আছো মাহফিলে মিলাদ করা যাবে না যাবে না, কিয়াম পড়া যাবে কি যাবে না, আজানের পরে হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না, এই নিয়ে পড়ে আছো। আলেম ওলামাদেরকেও পেরেশান রেখেছে। আমরা যে নতুন নতুন গবেষণা উম্মাকে উপহার দেব, আমাদেরকেও সুযোগ দিচ্ছে না, উম্মাকে বেঁধে রেখেছে। কয়েকটা ফান্ডামেন্টাল জিনিস যেগুলো চোদ্দ শত বছরের ইতিহাসে সাব্যস্ত হয়ে গিয়েছে, সেই পুরনো চর্বিত চর্বণ, পুরনো জিনিসকে আবার নতুন করে চিবানো, কথা বলে না। এই তো আমাদের আকাবিরিন মাশায়েখরা পরিষ্কার বলে গিয়েছে, বাহাস মুবাহাসা হয়ে এ বিষয় স্থির হয়ে গিয়েছে। এক শ্রেণীর মানুষ তারা করে না করে না, তাদের ব্যাপার, কিন্তু আমরা যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানুষ, আমরা করি, করলে আমরা মজা পাই, আমাদের ঈমান তাজা হয়, আমরা করি। তোমার ভালো না লাগে সাইডে চলে যাও, কেটে পড়ো, টিকিট কাটো, কথা ঠিক না বল? তুমি কেন ফতোয়াবাজি করে উম্মতের ভিতরে প্রতিষ্ঠিত জিনিসকে নতুন করে ফের প্রশ্নবিদ্ধ করে এই উম্মতকে আটকে রেখে দিচ্ছ কেন? কি স্বার্থ তোমার? এই উম্মতের ওলামায়ে দ্বীনেরা তারা যে নতুন কিছু ভাববে, জাতিকে নতুন কিছু দেবে, তুমি তো দিতে দিচ্ছ না, সেই পুরনো জিনিসে ব্যাক করছো। লোক সামনের দিকে এগোয়, তুমি আবার পিছনে নিয়ে যাচ্ছ। আলেম ওলামা, ইমাম সাহেব, বক্তা, ওলামায়ে দ্বীন তাদেরকে পেরেশান রাখছে। আমাদের যুবকরা নতুন নতুন আইডিয়া মেক করবে, সে সুযোগ দিচ্ছে না, সে সুযোগই দিচ্ছে না। এরা যে এই বিশ্বনবী দিবস উপলক্ষ করে একটা প্রোগ্রাম বাড়িয়েছে, আপনাদের হেলথ চেক আপ একটা প্রোগ্রাম বাড়িয়েছে, ভালো জিনিস, এই সোশ্যাল কন্ট্রিবিউশন রাখতে হবে। আরো যে নতুন কিছু ভাববে যুবকরা, তাদের ভাবতে দিচ্ছে না। ও মেন প্রশ্নকেই, মেন প্রোগ্রাম মিলাদুন নবীকেই প্রশ্নবিদ্ধ করে আপনাকে পেরেশান করে রাখছে।
কথা বলে না, আপনাকে নতুন কিছু ভাবতে দিচ্ছে না। আমি বলি, যুবক, ওই কালিদাসের নাম শুনেছ? কালিদাস যে ডালে বসে থাকে সেই ডাল কাটে। এই করে করে উম্মাতকে তোমরা পাঁচশো বছর পিছিয়ে দিয়েছো। আর নয়, আর নয়। মাহফিলে মিলাদের দলিল আর কত দেয়া হবে? আর কি প্রয়োজন দেওয়া? কথা বুঝতে পেরেছেন? আমি বলে থাকি, যেখানে ফুলের আলোচনা হয় ওইখানে কোনোদিন মৌমাছি দলিল মাঙে না। যেখানে লাইট জ্বলে ও চতুর্দিকে পোকামাকড় আসা থেকে বিরত থাকে না। কি গো, কথা ঠিক বলছি না বলছি? মৌমাছি, ওকে জিজ্ঞাসা করুন, মৌমাছি কি বলছে জানেন? মৌমাছি বলছে, যেখানে ফুলের আলোচনা হবে আমি মৌমাছি নাচি নাচি, যেখানে ফুলের আলোচনা হবে সেখানে আমি আছি। কারণ কি? বলে আমি যে ফুলকে ভালোবাসি, ও কার বাগান আমি দেখি না, আব্দুর রহমানের বাগান না চ্যাটার্জি ব্যানার্জির বাগান আমি তা দেখি না। যেখানে ফুল আছে কিনা আমি দেখি, সেখানে গিয়ে মৌমাছি আমি বসে যাই। বিশ্বাস করুন, মৌমাছির কাছ থেকে শিখুন, শিখুন। যেহেতু সে ফুলকে ভালোবাসে তাই গিয়ে ফুলের পাশে বসে। আর যেখানে তুমি একদিকে তোমার দাবি আমি হুজুরকে হান্ড্রেড পার্সেন্ট মহাব্বত করি, কিন্তু যেখানে হুজুরের আলোচনা হয় আমি ফতোয়াবাজি করি। কথা বলে না। তোমার উচিত, আমাদের বাংলা একটা কথা আছে, যে যাকে ভালোবাসে তার কথা শুনলে হাসে। তুমি হুজুরকে ভালোবাসো, সুতরাং আসো হুজুরের মাহফিলে এসে বসে শোনো, দিলকে ঠান্ডা করো, ঈমানকে তাজা করো। বলুন না সুবহানাল্লাহ। কারণ আমার হুজুরের নাম মোবারক এমন একটা নাম, আপনি শক্তিগড়ের ল্যাংচা, বসিরহাটের গামছা, বর্ধমানের মিহিদানা, মুজাফফরপুরের লিচু, মার্কেটে সবাই তার পিছু, মালদার আম মার্কেটে নাকি তার প্রচুর দাম। এগুলো জবানে দেবেন, জবান যত না মিঠাস হবে, উনকা নাম লবু পর আয়ে তো মিঠা মিঠা মুंह हो जाए। किसी पंजाबी शायर ने क्या खूब कहा, उनका नाम लबू पर आए तो मिठा मिठा मुंह हो जाए, उनके बोल बहारू जैसे और असहाब सितारों जैसे, उनसा प्यारा और न कोई, उनसे बिछड़ के लकड़ी रोई, जब वो सैर को जाया करते सर पे बादल साया करते। আমার হুজুরের আলোচনা শুনলে যদি তুমি উম্মতি হও, তোমার সিনাতে যদি এক যাররা পরিমাণ হুজুরের ব্যাপারে মহাব্বত থাকে, তাহলে you have to sit here, আপনাকে এখানে বসতে হবে, আপনাকে বসতে হবে এখানে। আপনি এখান থেকে উঠে কোথাও যেতে পারবেন না। তার কারণ যার আলোচনা হচ্ছে, এই আলোচনা আপনার কাছে মিঠাস লাগবে। কথা ঠিক বলছি না ভুল বলছি?
আর আজকে পৃথিবী, আজকে কিছু লোক তারা তারা বলছে এই মাহফিলে মিলাদের দরকার নেই, আমার হুজুরের দরকার নেই। হুজুর নাকি কিয়ামতের দিন তিনি নিজে শাফাআত করতে পারবেন না। বলেন আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ আল আজিজ। উম্মতের ভিতরে কেমন করে বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে, মনে রেখে দেন। আজকাল কিছু মার্কেটের লোক বের হয়েছে আপনাদের এলাকায়, যদি কানা লোক আগামীকাল দৃষ্টিশক্তি ফিরে পায়, সর্বপ্রথম সে কোন জিনিসটা ছুঁড়ে ফেলে দেবে? তাড়াতাড়ি বলুন, কি ছুঁড়ে ফেলে দেবে? লাঠি। যে লাঠি তাকে সারা জীবন সাহারা দিয়েছে, সেই লাঠিকে সে ভুলে যাবে, দূর করে ছুঁড়ে ফেলে দেবে। আমি বলতে চাই, যখন তুমি কিচ্ছু ছিলে না, যখন তুমি কিচ্ছু ছিলে না, কেউ তোমাকে পুষতো না। একজন বাপ হলে লোক তোমাকে বাপ হিসাবে কোনো কদর করতো না। তুমি যদি একজন মা হও, তোমার কোনো সম্মানে পৃথিবীতে ধরতিতে ছিল না। তুমি যদি একজন যুবক হও, তোমার মর্যাদা তোমার পিতামাতার কাছে ছিল না। তুমি যদি একজন আলেম হও, তুমি একজন ডক্টর হও, মাস্টার হও, তুমি একজন নারী হও, তুমি একজন পুরুষ হও, তুমি একটা শিশু হও, তুমি যেই হও না কেন, তোমার যখন কোনো সম্মান, কোনো অধিকার, কোনো কিচ্ছু ছিল না। যখন নারী হবার কারণে, শুধুমাত্র নারী হবার কারণে ইংল্যান্ডে নারীদেরকে জ্বালিয়ে দেওয়া হচ্ছিল, যখন বেশি দূর নিয়ে যাব না ভারতের সরজমিনে, যখন শুধু নারী হবার কারণে স্ত্রীর স্বামী মারা যাবার পরে স্বামীকে স্ত্রীর চিতায় চালিয়ে দেয়া হচ্ছিল, খোদা কি ইজ্জত কি কসম, ওই সময়তে দেড় হাজার বছর আগে মক্কাতুল মুকাররমায় আব্দুল্লাহ কা দুররে ইয়তীম, আমনা কা লাল, জোহরা কা বাবা, হাসনাইন কা নানা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় আল্লাহর নূরের ল্যাম্প নিয়ে দাঁড়িয়ে সারা পৃথিবীকে তিনি আলোয় আলোকিত করেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিন্দা বিশ্বকে আলো দেখিয়েছিলেন। তাই তো the father of nation Mahatma Gandhi. আমি আমার কথা বলতে পারি না, গয়লার মিষ্টি কোনোদিন টক হয় না, আমি আমার কথা বলবো না। Mahatma Gandhi the father of nation, জাতির জনক, তিনি বলেছেন মোহাম্মদ আরবি দুনিয়ায় আসার আগে নারীর অবস্থা ছিল মাটির নিচে, নারীর অবস্থা ছিল মাটির নিচে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, তিনি সারা পৃথিবীতে কামাল করে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে দেরি, আল্লাহ পাকের আটো জান্নাত সিদরাতুল মুনতাহার পাশে ছিল। আমার নবী সেই জান্নাতকে টেনে নিচে নামালেন, এত নিচে নামালেন যে নারীর কদমের নিচে এনে আমার রাসূলুল্লাহ আল্লাহর জান্নাতকে রেখে দিলেন। জোরে বলুন না। বিশ্বাস করুন, এই মেয়েরা যদি আজকে ভুলে যায়, আজ চোখের দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে, তাই লাঠি ছুঁড়ে ফেলে দিচ্ছে। আজকে মেয়েরা বলছে মেরা জিসিম মেরা মর্জি, আমার শরীর আমি কি করব না করব সেটা আমার ব্যাপার। আল্লাহ কি বলেছে, রসুল কি বলেছে, আমার মানার কি দরকার আছে? আমি হাতে ধরে বলে যাই, মা বোনেরা, চোখ ফুটে গিয়েছে, লাঠির প্রয়োজন হারিয়েছো, চোখ ফুটে গিয়েছে, খবরদার। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, এসে আপনার মর্যাদা কেমন বাড়ালেন। আল্লাহ ने औरतों को इतना रुतबा दिया, जब वो दुनिया में आती है तो रहमत बनकर आती है, जब यहां से जाती है तो जन्नत बनकर जाती है। আমার রসুলের ওসিলায় আল্লাহ নারীদের এই মাকাম দিলেন। মদিনার মসজিদ, আমার নবী বসে ওয়াজ করছেন, ওয়াজ শেষ, একজন সাহাবা উঠে দাঁড়ালেন। আমার নবী পাক ওয়াজে বলেছিলেন, বাবা শোনো, যার তিনটে কন্যা সন্তান, যার তিনটে কন্যা, তাদের যদি সুন্দর করে মানুষ করে, প্যার দিয়ে ভালোবেসে মানুষ করে বড় করে, আমি মদিনা ওয়ালা বলছি, আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দেবে। সঙ্গে সঙ্গে একজন উঠেছে, উঠে বলছে, হুজুর हमें तो तीन नहीं, हमें तो दो है। হুজুর হাম দো হামারা দো, হুজুর আমাদের দুটো কন্যা, তাই বলে এই অফার থেকে আমি কি মিস করে যাব? আমার রসুল বললেন, না, definitely you will get it, তুমিও পাবে যদি তুমি দুটো মেয়েকে ভালো ব্যবহার করে লেখাপড়া শিখিয়ে, আদব শিখিয়ে ভালো জায়গায় বিয়ে দিতে পারো। আমি ফাতেমার আব্বাজান যে জান্নাতে থাকবো, তুমি আমার সাথেই থাকবে। সঙ্গে সঙ্গে আরেকজন উঠেছে, উঠে বলছে, হুজুর হামে দো নেহি, হামে তো সির্ফ এক হ্যায়। হুজুর আমার তো একটা কন্যা, আমি কি এই এই অপরচুনিটি থেকে মিস করে যাব? আমার নবী বললেন, না, তুমিও তোমার বাচ্চাকে ভালোবাসো, বাচ্চাটাকে মহাব্বত করো, বড় করো, আমি রাসূল বলছি তুমিও হবে জান্নাতি। আরেকবার জোরে বলুন। মুসলমান মনে রেখে দেন, ওই সময়তে মদিনার মসজিদ থেকে একজনা মানুষ ঝরঝর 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 করে কাঁদতে কাঁদতে উঠলেন। তরুণেরা, ওই সাহাবী উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার তিনটে নয়, দুটো নয়, একটা নয়, হুজুর আমার একটাও কন্যা সন্তান নেই, আমি কি জান্নাতে যেতে পারবো না? বলুন না সুবহানাল্লাহ। এই কাঁদছে গো মেয়ে না হওয়ার কারণে, কথা বলে, মেয়ে না হওয়ার কারণে কাঁদছে যে আমার মেয়ে হয়নি কেন, এই দুঃখে কাঁদছে। আর হুজুর আসার আগে মেয়ে হলে তাকে জিন্দা কবর দিয়ে দাফন করে দিচ্ছে, কথা বলে না, দিয়ে নাচছে, এলাকায় দেখাচ্ছে যে আমি একটা কাজ করেছি, কাজের মতো, বাপের মতো একটা কাজ করেছি। বিশ্বাস করুন, সমাজ কেমন চেঞ্জ হলো, the history has change. আমার নবী পাক দুনিয়া আসার সাথে সাথে পুরো বদলে গিয়েছে। বিশ্বাস করুন, তখন তো ইনসান ছিল, কিন্তু ইনসানিয়াত ছিল, মানুষ ছিল, মানবতা ছিল না, সর ছিল, তাজে ওয়াকার ছিল না, দিল থা, ধড়কন न था, ज़बा थी, सदाकत नहीं न थी, सीना था, अमानत न थी, जहालत थी, इल्म था, जहालत थी, इल्म न था। বিশ্বাস করুন, সেই সময় তো সব কিছু ছিল। আপনি যদি দেখেন কাবা শরীফে ছিল, কাবা भी था मगर सजदा ना था। उमर था, फारूक आजम ना था, अबू बकर था, सिद्दीक अकबर ना था, उस्मान था, जिन्नुरैन ना था, अली था, हैदर कर्रार ना था, हजरत मुआविया था, कातिब वही ना था, हजरत हमजा था, मगर सैयद शुहदा ना था, हजरत बेलाल तो था, मगर मुअज़्ज़िन रसूल किधर था? इस आलम में अल्लाह ने मेरे आका को इस धरती पे भेजा तो पूरी कायनात से आवाज आने लगी, मुबारक हो हुजूर आ गए, मुबारक हो हुजूर आ गए, पुरनूर आ गए, शाफे यौमुन नुशूर आ गए, सैयद आदम आ गए, हादी आजम आ गए, जमील श्याम आ गए, ताजदार हरम आ गए, दुआए खलील आ गए, लुत्फ रब्बे जलील आ गए, खैरुल वरा आ गए, शमसुद्दुहा आ गए, बदरुद्दुजा आ गए, नूरुल हुदा आ गए, नबी ये बेमिसले बेमिसाल आ गए। বাড়িতে গিয়ে বলবেন সুবহানাল্লাহ, এখানে বলার দরকার নেই। বাবাজি বুঝতে পেরে গেছে। হ্যাঁ, অনেক জায়গায় ওয়াজ করতে গিয়ে মনে হয় অন্ধদের দেশে আয়না বেচতে এসেছি, কিন্তু আজকে তালবাগানে এসে মনে হচ্ছে চাঁদের দেশে টর্চ লাইট বিক্রি করছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাদেরকে দ্বীনের সমাজ দিয়েছেন। আমি যা যেখানে পৌঁছাতে চাচ্ছি আপনি কিন্তু সেইখানে গিয়ে ফৌরান চলে যাচ্ছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। কষ্ট হচ্ছে আমার কথায়? হ্যাঁ, কষ্ট হবে, কষ্ট হবে, কারণ শাকের রাজা পুঁই, মাছের রাজা রুই। খালি পেটে জল খাওয়া ভালো, ভরা পেটে ফল খাওয়া ভালো। আমায় দেখতে মোটামুটি ভালো, কিন্তু আমার কথাগুলো একটু কালো, অসুবিধা হবে। তবে মনে রাখবেন, আল হাক্কু মুররুন, হক কথা তিতো হয়, আর তিতো হলেই কিন্তু দাঁত হাজার চুলকুনি ভালো হয়। সমাজের যেখানে রোগ আছে ওইখানে ওষুধ লাগাচ্ছে, একটু চচ্চর তো করবে, কিন্তু সবর করে থাকলে আল্লাহ রোগ ভালো করবে। টেনশন নেবার কোনো দরকার নেই। আল্লাহ যেন আপনাদের সকলকে এবং আমাকেও যেন এই মাহফিলটাকে আমাদের বরকতময় করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন।